নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা, কবিতার নাম আবদার। মনিবের নির্দেশ, এখানে গর্ত খোলো আর গর্ত বুঝো ওখানে। মাথার ছাটি ফাটে, রোদ্দুরে ঘাম ঝরে, নিরম্বু সকাল পেরিয়ে বিকাল পেরোয়, তারপর ঘরে ফেরা। গিলে খায় রাত অন্ধকার সমুদ্র, তিষ্টবার জো নেই। বউ বলে বাজার যাও, এনো বাটি প্রিন্টের শাড়ি আর শ্যাম্পু সম্ভবত যতখানা, সোনার জন্য ওষুধ আর জুতো এক জোড়া। হাই তুলি আকাশের দিকে খেয়ে পাশ মোড়া। বাড়িতে বউয়ের আবদার শাড়ি এনো, মনিবের আবদার কাল নিস পয়সা নেই আজ। আমি বলি কত দিবেন বাবু? এখন তো তিনশো টাকা রোজ। মনিব বলেন ও হো হো, মাথা ঠুকে, বড় জোর দেড়শো টাকা নিস, তোর যা গতর। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।